এমন একজন যোগ্য প্রার্থীকে আপনারা মানুষের সামনে তুলে ধরতে হবে মানুষকে বুঝাতে হবে উনার মতো একজন পাওয়ারফুল একজন ইন্টেলেকচুয়াল পার্সনকে যদি সংসদে পাঠানো যায় এরকম দশটা বিশটা ছাত্র শিবিরের সাবেক সভাপতি যদি আমরা পাঠাইতে পারি পুরা সংসদকে উনারাই নিয়ন্ত্রণ করবেন ইনশাআল্লাহ আজকে বাংলাদেশের মানুষ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে আলহামদুলিল্লাহ জামাত ইসলামী ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা ছিল রাম এবং বামেরা এফএসিস্টরা আলহামদুলিল্লাহ এখন তারা দেশে নাই তাই ক্ষমতার পথ আমাদের কাছে মুক্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া اصحابিহি اجمعين ব্রাহ্মণপাড়া বুড়িছং সংসদীয় আসনের ঢাকাস্থ বসবাসকারী ভাইদের নিয়ে আজকের এই চমৎকার আয়োজনের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা আমরা আশা করছি আসবেন বাংলাদেশ জামায়াত ইসলামীর সম্মানিত নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জামাত ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল টি এটিএম মাসুম ভাই মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল বৃন্দ বিশেষ করে উপস্থিত আমাদের ব্রাহ্মণপাড়া বুড়িসংঘের সম্মানিত দিনী ভাইয়েরা আল্লাহ শুক্রিয়া এই চমৎকার আয়োজনের সাথে আমি সম্পৃক্ত হতে পেরেছি যেহেতু অনেক মেহমানরা কথা বলবেন তাই সংক্ষেপে কয়েকটি কথা বলে আমি চলে যেতে চাই আজকে রাতে আমার ফ্লাইট আমি কিছুক্ষণ পরেই এয়ারপোর্টের উদ্দেশ্যে যাব তাই একটু আমি অনুরোধ করেছি যে আমাকে যেন ছেড়ে দেয় মুসলিম অফ নর্থ আমেরিকা মুনা আমেরিকার কনফারেন্স আট নয় দশ তারিখে এই আজকে আমি চলে যাচ্ছি কিছুক্ষণ পরেই মোবারক ভাই যেহেতু অনুরোধ করেছেন এই জন্য আমার ব্যস্ততার ভিতর আমি বলেছি ঠিক আছে একটু দেখা দিয়ে আসবো কম্প সামনে নির্বাচন আল্লাহ শুক্রিয়া দীর্ঘ ফেসিস্ট আমলের পরে আল্লাহ যেহেতু সুযোগ দিয়েছেন এ সুযোগ এবার কাজে লাগাতেই হবে সেজন্য আমরা সকলেই বদ্ধপরিকর আল্লাহ সুযোগ সকলকে বারবার দেন না তিনি বিপদ দিয়েও পরীক্ষা করেন সুযোগ দিয়েও পরীক্ষা করেন এবারে দেয়ার সুযোগ আমরা পরীক্ষা হিসাবে কাজে লাগিয়ে আগামীর নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী সহ ইসলামী শক্তিকে আমরা ক্ষমতায় নেব ইনশাল্লাহ এটা আমাদের অলিক কোনো কল্পনা নয় এটা আমাদের বিশ্বাস আপনারা ইতোমধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মানুষ এতটাই ইসলামের ব্যাপারে আগ্রহী হয়েছে যে গত পরশু দিন সম্ভবত এনসিপির একটা বড় প্রোগ্রাম ছিল ঢাকার শহীদ মিনারে এটা কি পরশু দিন চার তারিখে এনসিপির প্রোগ্রামে আমি দেখলাম একটা ছোট্ট বাচ্চা মেয়ে বাচ্চাকে সাংবাদিক জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো কেন আসছো সে তার বক্তৃতায় বলছে আমি আসছি ওদের সাথে কিন্তু আমি চাই ক্ষমতায় জামাত ইসলামী আসুক আজকে বাংলাদেশের মানুষ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে আলহামদুলিল্লাহ জামাত ইসলামী ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা ছিল রাম এবং বামেরা আলহামদুলিল্লাহ এখন তারা দেশে নাই তাই ক্ষমতার পথ আমাদের কাছে মুক্ত এখন জাম্প দিতে হবে আমাদেরকে মাঠে নামতে হবে সুযোগ দিয়েছেন আল্লাহ আশা প্রত্যাশা হাতছানি দিচ্ছে দেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় নিতে চায় আপনারা দেখেছেন যে গত কয়দিন আগে আমরা যে শহরাব্দি উদ্যানে সমাবেশ করেছি সেখানে আমাদের প্রত্যাশার চেয়েও মানুষের সংখ্যা ছিল বেশি কল্পনাতীত আমরা আশাবাদী আমাদের এই জাগরণের পিছনে পার্সোনালি আমি যেটা মনে করি আল্লাহ রহমত দয়া তারপরে হচ্ছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আকর্ষণীয় নেতৃত্ব উনার বাংলাদেশে চমৎকার যারা জামাত ইসলামীকে জানত না করে না পছন্দ করতো না বামপন্থীরা পর্যন্ত উনার কারণে জামাতকে ভালোবাসতে শুরু করেছে বাংলাদেশে হিন্দুদেরকে আমাদের সবচেয়ে বড় বিরোধী শক্তি মনে করা হতো কিন্তু আমিরে জামাতের আমাদের বিপ্লবত্তর পরবর্তী টোটাল ভূমিকার কারণে বাংলাদেশের হিন্দুদের অধিকাংশ এখন জামাত ইসলামের উপর আস্থা তৈরি হয়েছে রাখছে অনেক হিন্দু আমাদেরকে বলে আমরা আপনাদের সাথে আছি ইসলামী দলগুলোর কাছাকাছি এটা আমাদের পরবর্তী ক্ষমতা যাওয়ার আরেকটা সম্ভাবনার দ্বারা উন্মোচিত করেছে আপনারা মধ্যে দেখতে পাচ্ছেন যে এখন ইসলামী দলগুলো আলহামদুলিল্লাহ আমরা আর সামান্য বাকি আছে যদি ইসলামী দলগুলো এক হয়ে যেতে পারে মাঠে এতটাই প্রভাব পড়বে আমি মনে করি নির্বাচনের বিপ্লবী পরিবেশ তৈরি হয়ে যাবেন এই এজন্য আমরা আমাদের এলাকায় বিশেষ করে আপনারা যে আসনের আছেন ওখানকার সকল মতের আলেমদের সাথে সম্পর্ক বাড়াতে হবে আমি ডক্টর মোবারক ভাইকে অনুরোধ করব। উনি যেন সেখানের ভিন্ন ঘরানার যত স্কুল অফ থট আছে সকল গরানের আলমদের সাথে বসেন কারণ যেহেতু কেন্দ্রীয়ভাবে এখন আলেমরা কাছাকাছি সুতরাং গ্রামে গঞ্জের প্রভাব পড়বে ইনশাল্লাহ কাছাকাছি আলেমরা যদি আসে মানুষ তো আগে বলতো যে আপনারা হুজুর এত দল আমরা কি করব। যেহেতু আমরা কাছাকাছি আসছি আমরা আশাবাদী আগামীতে একটা বোস্ট বাক্স হবে যদি সেটা হয় বিপ্লব আরও নিতে হবে ইনশাল্লাহ সর্বশেষ কথা আমি ব্রাহ্মণপাড়া এবং বুড়িছং নিয়ে এই জন্য আরও বেশি আশাবাদী কারণ সেখানে অনেকগুলো যোগ্য মানুষের বসবাস আপনারা পেয়েছেন একজন যোগ্য প্রার্থী ডক্টর মোবারক হোসেন ভাই ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হওয়া সট্টিখানি বিষয় নয় এমন একজন যোগ্য প্রার্থীকে আপনারা মানুষের সামনে তুলে ধরতে হবে মানুষকে বুঝাতে হবে উনার মতো একজন পাওয়ারফুল একজন ইন্টেলেকচুয়াল পার্সনকে যদি সংসদে পাঠানো যায় এরকম দশটা বিশটা ছাত্র শিবিরের সাবেক সভাপতি যদি আমরা পাঠাইতে পারি পুরা সংসদকে নিয়ন্ত্রণ সাথে আছেন আমাদের সাইফুল ইসলাম ভাই সাইফুল আলম ভাই শিবিরের জেলা সভাপতি আমাদের গিয়াস ভাই শিবিরের জেলা সভাপতি আমাদের আসানুর রহমান হাসান ভাই শিবিরের জেলা সভাপতি এরকম ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা জেলার অনেক সভাপতি বুড়িছং ব্রাহ্মণপাড়া বসবাস করছে এখন আপনারা যারা বাহিরে আছেন নির্বাচন যখন ঘোষণা হবে তখন মরণ প্রাণ কামড় দিতে হবে ডাকা ছেড়ে এক মাস দু মাসের জন্য বাড়ি চলে যেতে হবে নিজের নির্বাচন মনে করতে হবে এটা মোবারক ভাইয়ের নির্বাচন নয় এটা আমাদের প্রত্যেকের নির্বাচন যদি আমরা সকলে সিরিয়াসলি জাম দিতে পারি ইনশাআল্লাহ আগামীতেই বিজয় আমাদের হাতেই আসবে আল্লাহ যেন আমাদের ভাইয়ের গলায় বিজয়ের মালা পরিয়ে দেন সে পরিবেশ আমরা তৈরি করতে পারি আল্লাহর কাছে তৌফিক চাই আল্লাহ আমাদের তৌফিক দান করুক আমিন ওসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ